বিশ্বে জনপ্রিয় খাবারগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নুডলস। এটি খেতেই কেবল সুস্বাদু নয়, পুষ্টিগুণেও ভরপুর। আর এই নুডলস খেতে কে না ভালোবাসে? শিশুরা এমনকি বড়দের কাছেও নুডলস একটি জনপ্রিয় খাবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hasina's cake heaven. সবাই নিশ্চয়ই ভালো আছেন। ফিরে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। অল্প সময়ে আমি কিভাবে আমার মতো করে সহজ পদ্ধতিতে ইয়াম্মি নুডলস রান্না করি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। রিকোয়েস্ট রইল কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিও দেখার। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটি মিডিয়াম সাইজের ডিপ ফ্রাই প্যান চুলার উপর রেখে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে কিছুটা হিট হয়ে এলে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচনো করে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে নিয়ে পেঁয়াজটা কিছুটা সেদ্ধ ও এর কাঁচা গন্ধটা ফ্রাই করে সরিয়ে নেব। তারপর কিছুটা লবণ দিয়ে হালকা নেড়ে নেব। তারপর ধুয়ে গ্রেট করে রাখা গাজর কুচনো অ্যাড করে ভালো মতো নেড়ে মিশিয়ে নেব। দুটো রসুনের কোয়া গ্রেট করে দিচ্ছি। আপনারা প্রথমেই এটি গরম তেলে গ্রেট করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রসুন পেস্ট। তো সবগুলো কিছুক্ষণ নেড়ে ভেজে নিয়ে দুটো ডিমে সামান্য লবণ ও সামান্য ব্ল্যাক পাউডার ছিটিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিয়ে গরম তেলে সবগুলোর সাথে ফ্রাই করে নেব। আমি শুরুতেই স্টিক নুডলস হাফ প্যাকেট বয়েল করে নিয়েছি। এখানে একটি টিপস হচ্ছে, যখন বয়েল করতে যাবেন ঠান্ডা পানিতে নুডলস দেয়া যাবে না। পানিটা কিছুটা হিট হলে তবেই নুডলস ছেড়ে দিবেন। সাথে দিবেন 1 টেবিল স্পুন হোয়াইট ভিনেগার, সামান্য লবণ ও 1 টিস্পুন কুকিং অয়েল। এখন বলছি ভিনেগারটা দেওয়ার কারণ হলো, যেহেতু নুডলসের আকার একটু মোটা, এটিকে দ্রুত বয়েল করে সফট করবে। আর কুকিং অয়েলের কারণে ছাড়া ছাড়া থাকবে, একটির সাথে আরেকটি জোড়া লাগবে না। নুডলসটা বয়েল হয়ে গেলেই দ্রুত নামিয়ে নেব। তারপর ঠান্ডা পানিতে কিছু সময় ধুয়ে নিলে দেখবেন নুডলসগুলো সুন্দর ঝরঝরে ও সফট দেখাবে। তো এখন সবগুলো নুডলস দিয়ে ভালো মতো উল্টে পাল্টে মিক্স করে নেব।
সাথে দিচ্ছি 1/4 teaspoon black pepper powder, 1 teaspoon chilli flakes. আরও দিচ্ছি 1 table spoon soya sauce, 1 teaspoon lemon juice. সাথে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা ও দুটো কাঁচামরিচ কুচি। এখন সবগুলো উল্টে পাল্টে ভালো মতো মিক্স করে নিয়ে কিছু সময় ভেজে নেব। 2 মিনিট ফ্রাই করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব। এখন সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। উপরে গাজরের গ্রেট করা পাতলা স্লাইস দিয়ে ডেকোরেশন করে নিলেই তৈরি হয়ে গেল খুবই মজাদার নুডলস। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। রেসিপিতে কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই সংশোধন করে নেব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আর চ্যানেলটির নিয়মিত আপডেট পেতে দ্রুত লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।